হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 2025-এর লাস্ট দিন। তো আজকের দিনে আমরা কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং আমার স্মৃতির খাতায় রেখে দিচ্ছি। দেখো, সকালে ঘুম থেকে উঠেই স্নান সেরে মা ভাজছিল পিঠে, তো আমি করতে চলে এলাম পিঠে। তো এদিকে সকাল সকাল মা অনেকগুলো পিঠে ভেজে নিয়েছে, আর এগুলো আমি করছি একটু বেশি চিনি দিয়ে, কারণ আমি একটু বেশি চিনি খেতে পছন্দ করি, যার জন্য। আমার স্নান করা হয়ে গেছে, আর আজকে হচ্ছে বছরের শেষ দিন। তো চলো শেষ দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। চলো দেখে আসি। আজকে অনেক দিন যাবত রোদ ওঠে না, কিন্তু আজকে রোদ উঠেছে। আর এরা দুজন ঘুমাচ্ছে। কিরে ওঠ, ওই ওঠ ওঠ ওঠ, দেখ সকাল হয়েছে, দেখ কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। ওই ওঠো সোনা, ওঠো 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 বেবি ওঠো। এত অ্যাক্টিং করতে লাগবে না, ওঠ। বল আজকে বছরের দিন তোরা কে কি কি কাজ করবি?
তুই রান্না করবি, আমরা বসে বসে খাবো।
বছরের শেষ দিন।
তুই রান্না করবি, আমরা বসে বসে খাবো।
কেন পিকনিকে আমি রান্না করবো না, তোরা করবি।
পাঁঠার মাংস আমি রাঁধতে পারি না।
পাঠা মাংস করবে, আনবে?
প্রদীপ বলে মুরগি খায় না।
তাহলে অল্প পাঠা আনবে।
প্রদীপের জন্য তাহলে ঘরে পাঠা করে নেবো।
হুম হুম।
হ্যাঁ, আর
আর বাদ বাকি মুরগি, কারণ পাঠার মাংস খাওয়ার তৃপ্তি হবে না,
তৃপ্তি হয় না তো। পাঁঠার মাংস কি বলতো, রসায় কষায় ঘরে খাওয়ার জন্য, পিকনিক টিকনিকের জন্য কিন্তু মুরগিটাই বেস্ট।
সেদ্ধই হবে না। আমাদের বাড়িতে এখন ওষুধ খাওয়া হচ্ছে, বছরের শেষ দিনে শেষ ওষুধ। হ্যাঁ, এটা যদি হইতো মা কত ভালো হইতো। হ্যাঁ, তাও এই যে এগুলো হচ্ছে যে ওষুধের টোপলা।
শেষ হয় খাইতেই যাবে এবার।
সবিতা দি বলো, বছরের শেষে কি করবা?
বছরের শেষে সবাই জানি ভালো থাকে, প্রথম জানি সবাই ভালো থাকে, এটাই শুভকামনা।
হ্যাঁ, কিন্তু দেখছো আজকে রোদ্রে উঠছে।
আজকে রোদ্দুরটা খুব ভালো উঠছে।
তুমি বছরের শেষ দিনে কি করবা? কি করবা?
আমি বউ আনবো ঘরে 10-5টা, মারে আমি বউ আনবো 50টা।
দেখি, দেখো, এই যে দেখো, এই যে দেখো, ওই যে আম্মা কাজ করলে দেখো, ওই যে আম্মা পিঠা খায় নিল।
দেখি।
আচ্ছা ভাইকে মাইর দিয়ে দেবো, বল কিছু বলতে চাস?
আমি কি বলবো, আমি কিছু বলতে পারবো না।
নকশা করিস কেন? বছরের না শেষ দিন, প্রথম দিন বলতে নিছিলাম, বছরের শেষ দিন।
সবাইকে অনেক শুভেচ্ছা যে বছরের শুরুটা খুব ভালোভাবে কাটুক।
এই দেখা যাচ্ছে না রে প্রদীপ।
তাহলে ওই আলোতে যাবো, তারপর স্নান করে এসে চুলটা ঝাগড়া ঝাগড়া লাগতেছে, এগুলো বলো না।
সুন্দর লাগতেছে, সত্যি সুন্দর লাগতেছে।
এখন এগুলো গুছাচ্ছি, এগুলো দেখায় না।
আমাদের বংশের বড় ছেলে, আর ওই যে ছোট ছেলে।
এই প্যান্ট ঠিক মতো এটা তুমি দেখাচ্ছ তো, এটা ভালো ভিডিও দেখো, আসলাম।
মা ভালো ভিডিও তো দেখাইলাম,
এটা ভালো ভাই।
ও আজকে পিকনিক খাবে বুঝলি তো, ও তোর আসবে না। এটা কি তোর প্যান্ট?
হ্যাঁ। বছরের লাস্ট দিন, আজকে রাতটা গেলেই নতুন বছরে পা দেবে। আর আজকের দিনে আমরা পিকনিক খাবো না তা কখনো হয়? তো চলো আজকে আমরা পিকনিক খাচ্ছি, মানে এ বছরের লাস্ট পিকনিক। আর আমাদের বাড়িতে আমার ভাসুরের মেয়ে ছেলে ওরা সবাই এসেছিলো, আমরা ভীষণ মজা করেছি, এনজয় করেছি। আর আমরা প্রায় 2টো নাগাদ নাচ করেছি, মানে এত এত মজা করেছি আর কি বলবো। আর এরা দুই ভাই বোনও খুব মজা করেছে, এ ওকে মারে, ও একে মারে, মানে কি বলবো, এদের দুজনকে নিয়ে আমাদের কিন্তু বিশাল বড় একটা এন্টারটেন হয়। আর আমরা যেটা এখন করছি সেটা হচ্ছে যে চিকেন পকোড়া। তো এখানে কিন্তু আমার ভাস্তা মানে আমার ভাসুরের ছেলে কিন্তু চিকেন খায় না, কারণ ও পুজো করে, মানে বড় বড় পুজো আচ্চা করে, যার জন্য ও কিন্তু মুরগির মাংস খায় না। ওর জন্য পাঁঠা আগে থেকে করে রেখেছিলাম। যেহেতু এখানে আমরা একটু মজা করব, রান্নাবান্না করলে আমরা একটু মজা কম করতে পারবো, তার জন্য একটু রান্নাবান্না একটু কম করেছিলাম। আমরা ওই চিকেন পকোড়া খেয়েছিলাম। আর আমাদের চিকেন কিন্তু আমার বরমশাই করেছে, আর নিচে মা ভাত করেছে। আর এদিকে দেখো আমরা ধুচায় নাচ করেছি, যাকে বলে কি বলবো, মানে জীবনে যত নাচ আছে একদিন আমরা করে নিয়েছি, মানে সারা বছরের নাচ আমরা একদিনে করে নিয়েছি, এত নাচ করেছি। আর আমার মেয়েও খুব নাচ করেছে, যেন হাঁপিয়ে যাচ্ছিলো আর বারবার জল খাচ্ছিলো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, প্রচণ্ড ঠান্ডা কি বলবো। আর এদিকে দেখো আমার কর্তামশাই এখানে করছে হচ্ছে যে চিকেন। তো ওর চিকেনটা একটু অন্যরকমই হয় আর টেস্টটাও একটু আলাদাই আসে, তোমরা সকলেই জানো, যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তারা জানো। আর আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার একটাই উদ্দেশ্য যে আজকে আমাদের বছরের লাস্ট দিন আমরা কতটা মজা করেছি। আর এই যে ছোট ছোট স্মৃতিগুলো, এই যে মুহূর্তগুলো, এগুলো কোথাও না কোথাও রাখলে হারিয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আর আমি যার জন্য আমি এখানে রেখে দিলাম যে সারা জীবন আমার গচ্ছিত থাকবে আমার এই সম্পদগুলো। তো এখানে আমরা এত মজা করেছি কি বলবো, মানে ভীষণ ভীষণ মজা করেছি। আসছে বছর আবার হবে।
তো এদিকে দেখো আমরা সবাই মিলে কি গানে যে নাচ করছিলাম এই মুহূর্তে মনে পড়ছে না, সম্ভবত একটা বিহু গানে নাচ করছিলাম আমরা। প্রচুর প্রচুর গানে নাচ করেছি আর আমরা ভীষণ ভীষণ মজা করেছি। প্রথমে একটু সবাই লেতিয়ে গেছিলো, কারণ একটু মন খারাপ ছিল যে এতটুকু বক্স নিয়ে আমরা কি আনন্দ করব। তো কিন্তু আমি গিয়েই শুরু করেছিলাম ভগবানের গান দিয়ে, মানে হরে কৃষ্ণ গান দিয়ে আমরা শুরু করেছি আর আমরা শেষও করেছি আমরা হরে কৃষ্ণর গান দিয়েই। তোমরা লাস্ট অবধি দেখতেই পারবে। এটা আবার কেউ বলো না যে আমরা চিকেন খেয়ে হরে কৃষ্ণের নাম করেছি, সেরকম কিছুই নয়। আমরা হরে কৃষ্ণ একটা গান দিয়েছিলাম, সুন্দর গান, সেই গানেই আমরা লাস্টে নাচ করে আমাদের পিকনিকটা সমাপ্ত করেছিলাম। আর এদিকে দেখো আমাদের রাত যে কটা বাজে আমাদের কোনো হুঁশ নেই, আমরা নিচেই যাচ্ছি নিচেই যাচ্ছি। আর বড়মশাই ওদিকে করছিল হচ্ছে যে রান্না। আর এদিকে আমরা সবাই মিলে এক একজন করে হাঁপিয়ে যাচ্ছিলাম, বসছিলাম, জল খাচ্ছিলাম। আর এত গরম লাগছিল নাচতে নাচতে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমরা খুব ঘেমে গেছিলাম নাচতে নাচতে। এতটা পরিমাণে আমরা নাচ করেছি আর মজা করেছি, মানে কি বলবো, আমাদের মজা দেখে অনেকেই অনেকেই মজা করতে চেয়েছিল যে আহ আমরা যদি থাকতে পারতাম ওখানে তাহলে এতটাই মজা করতাম, আমরা এতটাই মজা করেছি। আর এই যে দেখো আমরা এখন খেতে বসে গেছি। এই যে ও খাচ্ছে পাঁঠার মাংস দিয়ে, আর বাদ বাকি সকলেই আমরা খাচ্ছি মুরগির মাংস দিয়ে। আর আমার ভাই এসছিল, আর আমাদের বাড়ির সকলে মিলে আমরা এই পিকনিকটা করেছিলাম। আর এই যে দেখো আমাদের চিকেন পকোড়াগুলো হেভি টেস্ট হয়েছিল, চিকেন পকোড়াগুলো সকলেরই ভালো লেগেছিল। সঙ্গে আমি করেছি, আমার তো ভালো লাগবেই। আর এদিকে সকলে আমরা একসঙ্গে গান করেছি, মজা করেছি। আর আজকে আমরা দুপুরে সিম্পল রান্না বান্না করছি, যাতে আমরা রাত্রেবেলা এরকম পিকনিক খাওয়ার সময় আমরা মজা করতে পারি এবং খাওয়া দাওয়া করতে পারি। আর আমাদের মেনুটাই ওর জন্য আমরা সিম্পল রেখেছি, যাতে আমাদের বেশি কাজবাজ করতে না হয়। আর সকালবেলার থেকে আমরা সব তোড়জোড় করে রেখেছিলাম, যাতে আমরা দুচায় আনন্দ করতে পারি, দুচায় নাচ করতে পারি, যাকে বলে কি বলে জানি না। আর এদিকে দেখো আমরা নাচতে নাচতে হাঁপিয়ে গেছিলাম জন্য আমরা এখানে বসে পড়েছি গান করার জন্য। এখানে সকলে গান করছে আর আমি এখন বাচ্চাকে খাওয়াচ্ছি, মানে আমার ছেলে আর মেয়েকে দুজনকেই আমি এখন খাওয়াচ্ছি। ওদের তো যত্ন করতেই হবে বলো। আর এদিকে দেখো আমার ছেলে।
Happy new year! তুলবো?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো এই যে দেখো তোমাদের তো বলেছিলাম আমরা হরে কৃষ্ণ দিয়ে শুরু করেছি আর হরে কৃষ্ণ দিয়ে শেষ করেছি। এদিকে দেখো আমরা হরে কৃষ্ণ গান লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে আমাদের আজকে পিকনিকটা আমরা এখানেই শেষ করছি। আর নতুন ভিডিও আসছে।
এত ঘর আওলায় লাগছিল না।
তোমাদের কোনো কাজ নাই, যাও এখান থেকে। আমি রান্না বান্না করো গা, আমার খুব খিদা লাগছে। একটু বিয়া বাড়িতে ভালো স্বাদ করে খাবো। এখন একটু আলু সিদ্ধ আলু রুটি খাবো, যাও।
আচ্ছা এইটা না, না ওইটা বল। যাই যাই
হ্যাঁ যাই।
ডাকাডাকির বহর দেখো,
টাকা টাকের বহু দেখো
যেন পঞ্চব্যঞ্জন সাজায় রাখছে।
দেখুন পঞ্চমন্দ সাজাই রাখছে,
দিবে তো ওই ভাতের পাতে কাঁচকলা সিদ্ধ। বল,
দিবি তো কাঁচকলা সিদ্ধ,
তার আবার এত
তার আবার এত ঢং।
ঢং।
ওদেরকে সকলকে ঘোরাতে নিয়ে গেছিলাম আমার বাপের বাড়িতে। তো আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে মা এত সুন্দর রান্না করেছিল যে আমরা একদম টানা ঘুম দিয়ে নিয়েছিলাম, কারণ কাল রাতে আমরা একদম সারারাত্রি ঘুমাতে পারিনি। আর এদিকে বরমশাই আর আমার ভাস্তা গান করছে, ওদের দুজনের গানেই আমরা নাচ করছিলাম দুজনে মিলে। তো ওরা গান করছিল নাগিন নাগিন গানটা। তারপরে ঘুরতে গেছিলাম। তারপরের দিন আমরা হচ্ছে যে আমাদের দিনহাটার রাজপাটে, এই ভিডিওটা ভাই করেছে কখন আমি জানি না, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটাও থাক, কারণ আমার ভিডিওটা ভাল লেগেছে। বরকে দেখাচ্ছিলাম, মানে পোজ কীভাবে দিতে হয় শেখাচ্ছিলাম। আর এদিকে সকালবেলা দেখো আমার মেয়ে লুঙ্গি ড্যান্স নাচ করছে, তো ওকে লুঙ্গি ড্যান্স পরানো মানে লুঙ্গিটা পরিয়ে দেওয়া হয়েছিল বাবার। আর ওদিকে আমার ছেলে কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে ওকেও লুঙ্গি পরাতে হবে। মানে কি বলবো, দিদি যা দেখবে ভাইয়েরও তাই লাগবে, মানে সেম টু সেম। বিশেষ করে ও দিদি যা লাগবে নেবে ওই জিনিসটাই লাগবে, কারণ জানি না কেন ওই জিনিসে হয়তো বা ও ইন্টারেস্ট বেশি থাকে। সেম জিনিস হলেও মাঝে মধ্যে সমস্যা করে, কারণ ও দিদিরটাই ও চায়। জানি না কার কার বাড়িতে এরকম আছে। ছোটোবেলায় আমার আর আমার ভাইয়ের সঙ্গেও সেম জিনিসগুলো হয়েছিল। তো ওদের দুই ভাই বোনকে দেখে না আমার ছোটোবেলাটা খুব মনে পড়ে, যে আমি ভাইয়ের সঙ্গে বা ভাই আমার সঙ্গে যা যা করেছিল এগুলো খুব মনে পড়ে। তো এই যে দেখো মেয়ে এখন লুঙ্গি ড্যান্স নাচ করছে, মানে কি বলবো, ওর ম্যাম যা শেখায় সেই গানে তো নাচ করবে না, আলতু ফালতু গানে একদম মানে ধুচায় নাচ করবে। ওর আলতু ফালতু গানেই নাচ করার খুব এনার্জি, এবং যেই গানগুলো সুন্দর করে ম্যাম তুলে দেয় সেইগুলোতে এনার্জি থাকে না। আর এখন যদি আমি ওর পাশে নাচতে যাই না তাহলে একদম তেলে বেগুনে খেপে যাবে। তারপরে আর কি করা যাবে, আমার সায়া দিয়ে ওর ছেলেকে লুঙ্গি পরানো হয়েছে। এই দেখো এখন ভাই বোন দুজনে মিলে নাচ করছে। এই যে লুঙ্গিটা বারবার খুলে যাচ্ছিলো যেন আবার ঠিক করে দিল ও দাদা ভাই। এই যে দেখো এখন দুই ভাই মিলে একদম হাত তুলে লুঙ্গি ডান্সে নাচ করছে। তো ওরা খুব পছন্দ করে। আর ছোটোবেলার থেকেই ওরা যখন খাওয়া দাওয়া করতো না তখন আমি এই গানটা দিতাম, তো যার জন্য হয়তো বা ওদের একটা সফট কর্নার আছে এই গানটাতে। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর নতুন বছরে সবাইকে অনেক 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 শুভেচ্ছা।